আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই খবরটা বিশেষ করে যারা আমার সৌদি প্রবাসী ভাই এবং বোনেরা আছেন তাদের জন্য অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যদি মনে হয় এই নিউজটা শেয়ার করা দরকার তাহলে শেয়ার করতে পারেন আপনাদের ফেসবুক বা মেসেঞ্জারের মাধ্যমে, যেখানে ইচ্ছা। দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে রিটার্ন টিকিটের দাবিতে রাজধানীর কারওয়ান বাজারে সড়ক অবরোধ করে আজকে আমাদের যারা বাংলাদেশে এই মুহূর্তে ছুটিতে থাকা সৌদি প্রবাসী ভাইরা আছেন তারা বিক্ষোভ করেছেন। আর এই বিক্ষোভের কারণটা যেটা, যে হঠাৎ কি নিয়ে আসলে এই আন্দোলন বা এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, সেইটার যে রেফারেন্সটা আছে যে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স রেগুলার ফ্লাইট পরিচালনার জন্য সৌদি সরকারের কাছে অনুমতি চেয়ে আবেদন করেছিল, আর সৌদি সরকার সেই আবেদন নাকচ করে দিয়েছে। শুধুমাত্র বিশেষ ফ্লাইটগুলো চলতে পারবে বলে এইটা তারা জানিয়েছে। এরপরেই বেসিক্যালি আসলে সমস্যাটা দেখা দেয় যে বাংলাদেশের যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আছে তারা তখন সৌদি সরকারের সাথে পাল্লা দিয়ে যে সিদ্ধান্তটা নিয়েছে যে বাংলাদেশ বিমানকে রেগুলার ফ্লাইট চালাতে না দিলে সৌদি এয়ারলাইন্সকে দেওয়া রেগুলার ফ্লাইট চালানোর অনুমতিও বাতিল করে দেওয়া হবে। এরই প্রেক্ষিতে আসলে আজকে রাজধানীতে আন্দোলন করে সৌদি প্রবাসীরা। এখন প্যাচটা কোথায় লাগছে যে আপনার যারা বাংলাদেশে আসছে, এখন সৌদি যারা ব্যাক করবে তারা অনেকেই কিন্তু রিটার্ন টিকিট কাটছে সৌদি এয়ারলাইন্সেরই। যারা সৌদি এয়ারলাইন্সটা ব্যবহার করে বাংলাদেশে আসছে তারা এই এয়ারলাইন্সে কিন্তু যাইতে হবে। এখন টিকিট ক্যান্সেল করতে গেলে যেটা হবে কি, যে অন্য একটা এয়ার ফ্লাইট তাদেরকে নিতে হবে। এখন বাংলাদেশ বিমানকে যেহেতু সৌদি না করে রাখছে, এর বাইরে আসলে কোন ফ্লাইট আছে আমি জানি না। যদি আর অন্য ফ্লাইট না থাকে তাহলে তো প্রবাসীরা ঝামেলায় পড়বে। বিমান বাংলাদেশের এমন ধরনের সিদ্ধান্ত কিন্তু অনেকটাই আত্মঘাতী সিদ্ধান্ত। এই মুহূর্তে করোনার সিচুয়েশনে এই বাংলাদেশিগুলো যদি ব্যাক করতে না পারে তাহলে সেটার জিম্মাদারি কে নেবেন? তবে আলহামদুলিল্লাহ দুইটা গুড নিউজ আছে এখানে। একটা হচ্ছে যে আপনার তাদের এই আন্দোলনের পরে তাদেরকে আসলে বুঝিয়ে সুঝিয়ে আপনার তাদেরকে আবার ব্যাক করানো হয়, তাদেরকে আশ্বস্ত দিয়ে। এখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা হচ্ছে যে আপনার যে সৌদিতে যারা এই মুহূর্তে আছেন, আর সরি বাংলাদেশে যারা আছেন তাদের যে একামাগত যে বিষয়টা, যে অনেকেরই এই সেপ্টেম্বর ইকামা শেষ হয়ে যাবে, যদিও দুই দফায় নাকি সৌদি সরকারের সাথে পররাষ্ট্র আমাদের সচিব আছেন সম্ভবত মোমেন সাহেব, তিনি এই বিষয়টা কনফার্ম করেছেন যে সৌদি সরকারকে আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিশেষ চিঠি পাঠানো হয়েছে যেন ছুটিতে আটকে থাকা বা ফ্লাইটের কারণে যারা সৌদিতে কর্মস্থলে ফিরে যেতে পারছে না। আপনারা অনেকেই জানেন যে করোনার এই সিচুয়েশনে সৌদি কিন্তু তাদের যেই শ্রমিকরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাদের দেশে কর্মরত ছিল, অনেকেই বাংলাদেশে ব্যাক করছিল, অনেককে পাঠানো হয়েছিল, তাদেরকে কিন্তু আবার রিকল করা হয়েছে। এখন এই রিকল করা মানুষগুলাকে যাওয়ার জন্য ফ্লাইটের দরকার। এখন আকামা বাড়ানোর থেকে আমার মনে হয় যে বাংলাদেশ বিমানের কি বলা হয় যে এই যে ঘাউরামি পানা মেন্টালিটি, এটা বন্ধ করা দরকার। এটাতে প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হবে।
এই বিমানওয়ালার 2000 টাকা, 10,000 টাকা বা আমাদের 1000 কোটি লস হোক, এটা ফ্যাক্ট না। প্রবাসীদের বিদেশ যাওয়া জরুরি, বহুত মানুষ কর্মহীন হয়ে যাবে। এগুলার দায়ভার কি বাংলাদেশ বিমান বসে বসে তাদের পেট পালবে? বাংলাদেশ বিমান কিন্তু সরকারের একটা সবচেয়ে বড় লস সেক্টর ভাই। জন্মের পরে সরকারের খালি লসই দিচ্ছে। এখন সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট বাতিল করার কারণে বা চালাইলে হয়তো সরকারের কি কয় বিমান বাংলাদেশের কিছু টাকা লাভ হবে। আমাদের এত লাভ দরকার নাই, মানুষকে কর্মস্থলে পাঠান। তবে খুশির খবর যেটা, সেই খবরটা আসলে একটা অসমর্থিত পত্রিকা, ব্রেকিং নিউজ নামক একটা পত্রিকা, তারা একটা নিউজ করেছে, সৌদি প্রবাসীদের জন্য সুখবর, যত ফ্লাইট লাগবে অনুমোদন দেওয়া হবে। তারা নিউজটাতে যেটা লিখেছেন যে মঙ্গলবার 22 সেপ্টেম্বর দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদেরকে নিয়ে একটা গণশুনানি অনুষ্ঠান হয়। আর অনুষ্ঠানের ভিতরে বেবিচক চেয়ারম্যান যিনি আছেন তিনি নাকি বলেছেন যে, ওনার নাম হচ্ছে air vice marshal Mohammad Mofidur Rahman. তিনি বলেছেন যে এতদিন সৌদির সঙ্গে আমাদের আকাশপথে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। মধ্যপ্রাচ্যের অনেক দেশই ফ্লাইট শুরু করেছে। আমরা চাচ্ছিলাম সৌদি আরব থেকেও ফ্লাইট শুরু হোক, আমাদের বিমানও যেন যেতে পারে, সেই চেষ্টা করছি। তিনি আরও বলেছেন যে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে কথা বলেছি। বাংলাদেশিরা ফিরে যেতে সৌদিয়াতে যে কয়টা ফ্লাইটের অনুমতি চাইবে, বিশেষ করে সৌদি এয়ারলাইন্স, আমরা দেব, তবুও যেন প্রবাসীরা ফিরে যেতে পারেন। একই সঙ্গে আমাদের বাংলাদেশ বিমানকেও যেন যেতে পারে সেটাও কাজ করছি, করেন। এই মুহূর্তে আমাদের আসলে কোনো সমস্যা নাই। বাংলাদেশ বিমান গেলে দেশেরই 2 টাকা লাভ হইব, কিন্তু 2 টাকা লাভের জন্য 200 টাকা লস দিতে আমি রাজি না। যারা এই মুহূর্তে আকামা শেষ পর্যায়ে আছে, যাদের সৌদি যাওয়া দরকার প্রবাসীদের, আগে তাদের পাঠাই দেন। যদি সৌদি সরকার রাজি হয় আমাদের ফ্লাইট দিল, না দিল, এই মুহূর্তে প্রবাসীদের ফেরত যাওয়াটা জরুরি। তো এখানে যেটা বলা হয়েছে যে আপনার বিমানবন্দরে আজকে আপনার যাত্রীদের অভিযোগ ও পরামর্শ শুনতে একটা গণশুনানির আয়োজন করেছিলেন তিনি। সেইখানে মাত্র দুইজন যাত্রী বক্তব্য রেখেছেন। যদিও গণশুনানির শুরুর আগে 10 থেকে 12 জন যাত্রীকে গণশুনানিতে অংশগ্রহণের জন্য নিয়ে আসেন বিমানবন্দরের কর্মীরা, তবে তাদের ফ্লাইটগত সময়ের কারণে তারা বক্তব্য দিতে পারেনি। তো চেয়ারম্যান সাহেব বলেছেন এখন ফ্লাইট কম, তাই যাত্রীও কম। যেসব যাত্রী বিমানবন্দরে আসেন তারা আসলে কোনো মিটিংয়ে যোগ দেওয়ার মাইন্ডসেট নিয়ে আসেন না, এটাও সত্য। তাদের টার্গেট কখন ফ্লাইটে উঠবেন, দু একজন ওকে অনুরোধ করে তারা নিয়ে এসে এই কথাগুলো বলছে। আর বিমানবন্দরে যে প্রবাসীদের যে অভিযোগ আছে বিমানবন্দর নিয়ে, সেখানে তিনি বলেছেন চেয়ারম্যান সাহেব, আচার ব্যবহারের পরিবর্তন আনতে হবে। যেহেতু এটা একটা আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে যারা কাজ করেন তাদের প্রত্যেকের আচার ব্যবহারও আন্তর্জাতিক মানের হতে হবে। আমরা প্রতিটি সংস্থার লোকজনকে সবসময় বলি যাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। বিমানবন্দর পুলিশ, ইমিগ্রেশন, কাস্টমস সহ সব সংস্থার প্রতিনিধিদেরকে যাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার অনুরোধ করেন তিনি। এছাড়াও সেখানে আমাদের কি বলা হয় যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের যিনি পরিচালনা পরিকল্পনার একজন আছেন, এয়ার কমোডার মোহাম্মদ খালিদ হাসান, সদস্য প্রশাসনিক ছিলেন মোহাম্মদ মিজানুর রহমান, আরও অনেকে ছিলেন। বাট আমরা চাই, আমরা সৌদি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারাও একটু ধৈর্য ধরতে হবে, রাস্তাঘাটে ভাঙচুর করা যাবে না, খেয়াল রাখতে হবে, এটা আর একটা ক্রাইম হয়ে যাবে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব।
ঠিক আছে? সরকার আমাদের কথা ভাবতে হবে, আমরা সেইভাবে কাজ করব। কিন্তু ধরেন আপনারা আজকে রাস্তাঘাট যেটা জ্যাম করছেন, এটা দরকার ছিল একদিন, কারণ প্রবাসীরা যে একদম ঘুমাই গেছে, বেইল নেই, বিষয়টা তা না। এটা সরকারেরও বোঝা উচিত যে এই প্রবাসীরা একটা পাওয়ার, ঠিক আছে, পাওয়ার অফ রেমিটেন্স। সুতরাং তাদের বিষয়গুলোকে এখানে দেশের ক্ষুদ্র, ওই যে কোনো বৃহত্তর স্বার্থের জন্য ক্ষুদ্রতর স্বার্থ ত্যাগ করা যদি দরকার হয়, সেটা করা উচিত এই মুহূর্তে। বিমান বাংলাদেশ যদি চলার সুযোগ দেয় সৌদি সরকার, ফাইন, যদি না দেয় কোনো সমস্যা নেই, সৌদি এয়ারলাইন্সে আমাদের সবাইকে আপনারা পাঠাই দেন যারা ওইখানে আছে। নয়তো হাজার মানুষ এক রাতে আপনার মনে করলেন যে কি কয়, এই যে বেকার হয়ে যাবে। আর যাওয়ার পরে সময় মতো না গেলে মালিকরা ওই দেশের এত কিছু বুঝবে না যে আমরার বিমানের সমস্যা ছিল, সৌদির বিমানরে দিছে না, তারাও তাদের দেশের টানবে। যাওয়ার পরে কর্মীদের সাথে এমনি যথেষ্ট খারাপ ব্যবহার করে আরবের হারামিরা। 95% হারামি কফিল আরবের, 5% ভালো আছে। সুতরাং সাধারণ মানুষ যে সেইখানে বিপদে পড়বে, অনেকে হয়তো গিয়ে চাকরি হারাবে, ডাবল পয়সা দিয়ে আকামা লাগাইতে হবে, জরিমানা দিতে হবে, হয়তো জেল খাটতে হইতে পারে। তো এই ঝামেলাগুলো কিন্তু পরবর্তী বিমান বাংলাদেশ দায়িত্ব নিবে না। দেশ জাতির প্রবাসীদের হাজার হাজার মানুষ আছে এখানে, পরিবার আছে, সবার কথা চিন্তা করে সরকারের উচিত, আমার মনে হয় যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা আমাদের যেই পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সৌদি সরকারের সাথে ওইভাবে তো অফিসিয়ালি চেষ্টা করা হচ্ছেই, পাশাপাশি বাংলাদেশ বিমানকে একটু ইনফর্ম করা দরকার যে না, এই ঝামেলার দরকার নাই, যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেবও বলছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো সৌদি প্রবাসী ভাইরা সুন্দরভাবে, শান্ত ধীরস্থিরভাবে আন্দোলন করবেন আর সুন্দরভাবে আল্লাহ বাঁচালে টিকিট টুকেট পাইলে চল্লা যান। এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।